অভিষেকের বেদম পিটুনিতে ইংল্যান্ডের রেকর্ড হার। তিন এক ব্যবধানে সিরিজ আগেই নিজেদের করে নিয়েছে ভারত। ওয়াংখেড়েতে তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে ম্যাচটি কেবলই নিয়ম রক্ষার, কিন্তু অভিষেক শর্মা যেন কোনো নিয়মই মানতে চাইলেন না। বিধ্বংসী ব্যাটিংয়ে ইংল্যান্ডের বোলারদের খড়কুটোর মতো উড়িয়ে দিলেন ভারতীয় এই ব্যাটার। সাঁইত্রিশ বলে সেঞ্চুরি হাঁকানো অভিষেক শেষ পর্যন্ত করলেন চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারতের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস এটি। এতে ভারতের ভান্ডারে জমা পড়ে নয় উইকেটে দুইশো সাতচল্লিশ রান। স্বাগতিকদের রানের চাপায় পিষ্ট হয়ে দশ দশমিক তিন ওভারে সাতানব্বই রানেই অল আউট হয়ে গেছে ইংল্যান্ড। এতে ইংলিশরা হেরেছে একশো পঞ্চাশ রানের বিশাল ব্যবধানে। রানের হিসাবে টি টোয়েন্টিতে এটি সবচেয়ে বড় ব্যবধানে হার ইংল্যান্ডের। এর আগে রেকর্ডটিও ভারতের বিপক্ষেই দু হাজার বারো সালে কলম্বোয় নব্বই রানে হারে ইংল্যান্ড। রোববার টসে জিতে ভারতের ব্যাটিংয়ে পাঠায় ইংল্যান্ড। জস বাটলারের এই সিদ্ধান্ত যেন কত বড় ভুল ছিল তা কিছুক্ষণ পরই বুঝে দেন অভিষেক শর্মা। মাত্র সতেরো বলে ফিফটি করেন ভারতীয় ওপেনার। তারপরের পঞ্চাশ করতেই অবশ্য লেগেছে বিশ বল। তবে বড় ইনিংস খেলার অভ্যাসটাই ধরেই রেখেছেন অভিষেক। শেষ পর্যন্ত চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রানে আউট হন তিনি। বিধ্বংসী ইনিংসে সাতটি চারের সঙ্গে তেরোটি ছক্কা খান এই বাহাতি। এছাড়া তিলক বর্মা পনেরো বলে চব্বিশ, শিবাং দুবে তেরো বলে করেন তিরিশ রান। ইংল্যান্ডের ব্রাইডন কার্সে তিনটি করে আর মার্ক উড নেন দুইটি করে উইকেট। দুইশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের হয়ে লড়াইটা শুরু করেন ওপেনার ফিল সল্ট। তেইশ বলে পঞ্চান্ন রান করেন তিনি। সাত বলে দশ রান করেন জ্যাকব বেথেল। বাকিরা ছিলেন এক অঙ্কের বন্দি। ভারতের হয়ে পঁচিশ রানে তিন উইকেট শিকার করেন মোহাম্মদ সামি। দুটি করে উইকেট নেন বরুণ চক্রবর্তী, অভিষেক শর্মা ও শিবাং দুবে।